আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকেও চ্যানেল ও মার্কাজুল উলুম ফাতুরিয়া সেন্টার, জয়নাবাড়ি, হামাদপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জায়গাকে সবচেয়ে উত্তম জায়গা বলেছেন, আহাব্বুল বিলাদি আল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি আল্লাহি আসওয়াকুহা। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, যেখানে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য যাওয়া হয়, যেখানে যাওয়ার মাধ্যমে আমাদের মুসলমানদের পরস্পর ভ্রাতৃত্ব কায়েম হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সেটা সালাত, সেটা আদায় করা হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরে যখন আমরা প্রবেশ করব অথবা বের হব, তখন আমরা কি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা কিছু অতিরিক্ত উপঢৌকন পাব, সেটা পাওয়ার জন্য আমাদের একটা আমল করা লাগবে। সে আমলটি হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, আল্লাহ নবী বলেন, যখন তোমরা মসজিদে প্রবেশ করো তখন তোমরা দরুদ পড়বে, ডান পা দিয়ে প্রবেশ করবে, এতেকাফের নিয়ত করবে, বিসমিল্লাহ বলবে, আর এই দোয়াটি অবশ্যই তোমরা পাঠ করবে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর যখন তোমরা মসজিদ থেকে বের হবে তখন তোমরা দোয়া পাঠ করবে হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যে মাসালা বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে এই মাসালে বুঝে আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকে নামে ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই সেখানে গিয়ে আপনারা লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।